তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো পুজো তো শেষ হয়ে গেছে, আর আজ হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমি বাড়িতে একাই আছি আর আমি নিজের মতো করে লক্ষ্মী পুজোটাকে করব। তো চলো অল্প অল্প ভিডিও করি, জানি না কতক্ষণ ভিডিও করতে পারবো বা মনে থাকবে কিনা, যেহেতু সবই একা একা করছি। তো ঠাকুরের জন্য একটু ভোগ বানাবো, তো সেই ভোগেরই প্রিপারেশন।
তো দেখো লক্ষ্মী পুজোর দিন আমি হচ্ছে 5 রকমের ভাজা, লুচি, আলুর দম আর খিচুড়ি ভোগ রান্না করেছিলাম আর সুজি। তো এই যে আমিও একা একা গিয়ে বেশ খানিকটা আলপনাও দিয়ে এসেছিলাম। তো এখানে এসেছিলাম সুজি রান্না করতে। তো সব কিছু করেছিলাম, বাট খুবই অল্প অল্প করে করেছিলাম, মানে যেহেতু আমরা দুজনই বাড়িতে ছিলাম আর
বাইরেও কাউকে প্রসাদের জন্য সেভাবে ইনভাইট করা হয়নি, তো সেই জন্যই খুব অল্প অল্প করে জাস্ট নিয়ম রক্ষার জন্য ভোগগুলো বানিয়ে দিয়েছিলাম অল্প অল্প করে সব কিছুই। আর এখানে আমি আলপনা দিয়েছি, আর এই যে আমার বর আলপনা দিয়েছে দেখো।
তুমি কি করেছো এটা? হ্যাঁ,
তোমার পা
কি করে রেখে গেছে? দুটো ফাইভ রেখেছো ছোটবেলা।
তো এই যে সব মোটামুটি পুজোর জিনিস গুছিয়ে নিয়েছি। আর চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, ঠান্ডা তো লেগেইছে, আর পুজোর পরে সবারই এরকম একটু শরীর খারাপ হয়। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, চলো ঘরেই পুজো দেবো, কোথাও যেহেতু যাবো না, শুধু শাড়িটা পরে নিয়েছি। তো চলো পুজোটা দিতে যাই। এই শাড়িটা কিনে রেখেছিলাম ষষ্ঠীতে পরবো বলে, তো ষষ্ঠীতে তো পরা হয়নি, তাই আজকে পরে ফেললাম।
আর একা একা সব কিছু করার পরেও কিন্তু আমারও কিন্তু ওই দিন ছিল প্রচণ্ড শরীর খারাপ, কারণ ঠান্ডা লেগেছিলো, মানে গায়ে প্রায় জ্বরই বলতে পারো। তারপরেও করেছি নিজের মতো করে সব কিছু। প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল, তো তারপরে যেটুকু পেরেছি আর কি নিজে নিজে করেছি। তো এখানে সব কিছু এনেই ভোগগুলো ঢাকা দিয়ে রাখা। এবারে চলো বসিয়ে নিই, মানে সব গুছিয়ে নিয়ে আর কি ভোগগুলো, তারপরে গোছাতে হবে তো সব কিছু, লক্ষ্মীর ঘটও বসাতে হবে, সবটাই আমি নিজেই করছি আর কি। আর বাবা মা মানে আমার শাশুড়ি আর শ্বশুরমশাই ওই সময় বাড়ি ছিল না, কারণ আমার ননদের বাড়ি মানে দিদির বাড়ি হচ্ছে বড় করে লক্ষ্মী পুজো হয়, তো সেই কারণে দিদি ডেকেছিল। আর আমাদের লক্ষ্মী পুজো কিন্তু কালী পুজোর দিন হবে, তো সেই জন্যে আমি বাড়িতে একাই ছিলাম, আর বাবা মা গিয়েছিল হচ্ছে দিদির বাড়ি, তো আমরা দুজন ছিলাম বাড়িতে, তাই নিজের মতো করে যেটুকু পেরেছি সেইটুকুই করেছি।
তারপরে এই যে দেখো ভোগ টোগ সব সাজানো হয়ে গেছে। শাশুড়ি মাকে ফোনও করেছিলাম, ভিডিও কলে সব দেখালাম। আর আমি এই যে নিজের পুজো জোগাড় করছি। এই যে দেখো সবই মোটামুটি আমার এবার কমপ্লিট, এবার শুধু পুজোটা করব। এই দেখো ঘটও বসিয়ে ফেলেছি, লক্ষ্মী ঘটও বসানো হয়ে গিয়েছে আমার। আর এই যে দেখো ভোগ টোগ সব সাজিয়ে একদম রেডি করে ফেলেছি। তারপরে দেখো এসে পুজো দিয়ে নামিয়ে বাবিনকে প্রসাদ দিয়েছি, আর সবাইকে থালায় থালায় করে প্রসাদ সবার বাড়িতে দিয়ে এসেছি, মাসির বাড়ি মামির বাড়ি।
তবু একবারও বলে না যে একটু বেশি নুন হয়ে গেছে।
তো এইভাবেই কেটেছে আমার লক্ষ্মী পুজোটা। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখো কাশি হচ্ছে, তো যাই হোক কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও।